হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটার টপিকটা হচ্ছে 3.71 এর নতুন একটা স্পিড ট্রাফিক ওবিবি। তো অনেকে কিন্তু আমাকে ইনবক্স করেছেন বা কমেন্টে বলছেন ভাই 3.71 ভার্সনের জন্য একটু নতুন ওবিবি নিয়ে আসেন। তো অনেকে কিন্তু 4.2 ভার্সনটা কিন্তু খেলতে পারতেছে না, যাদের বিশেষ করে লো ডিভাইস আছে বা 2 জিবি 3 জিবি বা 4 জিবি র্যাম আছে, তো তারা কিন্তু আপডেট ভার্সনটা খেলতে পারতেছে না। তো অনেক পরিমাণ ল্যাগ দিচ্ছে, তো যার কারণে কিন্তু সবাই 3.71 ভার্সনটা আবার খেলতে চান বা খেলতেছেন। তো মূলত তাদের জন্য হচ্ছে এই ওবিবিটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, সম্পূর্ণ নতুন একটি ওবিবি, বাংলাদেশি স্পিড ট্রাফিক ওবিবি, একবার নতুন, ঠিক আছে। তো এই ওবিবিটা কবে পাবেন, কীভাবে পাবেন বা রিলিজের বিষয়টা আমি এই ভিডিওতে বলে দেবো। আর যারা নতুন আছেন অবশ্যই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুংটুং করে বাজিয়ে রাখুন, যেন আমাদের চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য ধন্যবাদ সকলকে, ঠিক আছে। তো যাই হোক, এই ওবিবিতে কী কী আপনার বাসগুলো পেয়ে থাকবেন তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটু পর। তো সবাই ভিডিওটা ধরে ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার পুরো স্পিড ট্রাফিক, আপনারা চাইলে কিন্তু একটা বাস কিন্তু ওভারটেক করতে পারবেন না খুব সহজেই, একটু সময় নেবেন। তো আমি যতটা আমার গাড়িটার অনেক স্পিডে প্রায় 160-70 স্পিড যখন উঠেছি তখন কিন্তু ওভারটেক করতে পারতেছি। বাট নর্মালি যখন আপনার 120, 30 বা 40, 45 থাকবেন তখন কিন্তু ট্রাফিককে মানে বাসগুলো আপনার ওভারটেক করতে অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের বাম পাশে কিন্তু কুমিল্লা ট্রাভেলস এবং দেখতে পাচ্ছেন রয়্যাল এক্সপ্রেসের একটা বাস আসতেছে হিনে K1J, আর এটা হচ্ছে কুমিল্লা ট্রাভেলসের একটি বাস। তো এগুলো কিন্তু সম্পূর্ণ নতুনভাবে অ্যাড করানো আছে। তো দেখতে পাচ্ছেন সৌদিয়া কিন্তু এখানে আছে। তো নতুন একটা যে বাসটা আমাদের বাংলাদেশে আছে বর্তমান হানিফের, তো সেই বাসটা কিন্তু এখানে অ্যাড করানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তো কোনো সমস্যা না। আর এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এক একটা ম্যাপে কিন্তু এক একটা বাসের পরিবর্তন দেখতে পারবেন, সব বাসগুলো কিন্তু এক ম্যাপে দেখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এই হানিফের কথাই বলতেছিলাম যে নতুন যেটা, এটা কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি হানিফের। আর এই যে কুমিল্লা ট্রাভেলসের দুটো একসঙ্গে আসতেছে, সে কিন্তু অলরেডি তাকে একটু ওভারটেক করে গেল। তো যারা 3.71 ওবি মানে ভার্সনে যারা ওবিবি সেট আপ করতে পারেন না, তো তাদের জন্য এরকম একটা টিউটোরিয়াল ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে আছে, তো চাইলে আপনারা দেখে আসতে পারেন যে কীভাবে ওবিবি সেট আপ করে বাংলাদেশি ওবিবি সেট আপ করতে হয়। আর যারা যদি চান যে ভাই আপনি নতুন করে আমাদের একটু ওবিবি কীভাবে সেট আপ করবো সেটা শিখিয়ে দিন, তো যদি চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেন, তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে সেট আপ করা একটা ভিডিও আবার নতুন করে নিয়ে আসবো, ঠিক আছে। তো যাই হোক, আগের সেট আপ বর্তমান সেট আপ কিন্তু সেমই, যেহেতু আগেরটাও 3.71 ভার্সন, এটাও 3.71 ভার্সন। তো এই 3.71 ভার্সনের ওবিটা কিন্তু অনেক সেরা একটা ওবি, এটা হচ্ছে অনেক বাস পেয়ে থাকবেন। আর আমি ফার্স্টে কিন্তু বলে নিয়েছি যে আপনারা চাইলে কিন্তু এক একটা ম্যাপে কিন্তু দেখতে পারবেন বাসগুলো, ঠিক আছে। দেখলেন যে ডান পাশে শরীয়ত পুর যে বাসটা আছে সেটা কিন্তু আপনাদের মাঝে চলে গেল। তো এরকম কিন্তু অনেক বাসগুলো আছে যে আপনারা এক একটা ম্যাপে কিন্তু দেখতে পারবেন, এক ম্যাপে কিন্তু সব বাসগুলো দেখতে পারবেন না, ঠিক আছে। তো যার কারণে কিন্তু আপনাদের দেখতে ভালো লাগবে। তো আর মূলত কথা হচ্ছে আমাদের খুলনার যে কিং, ঠিক আছে, গড়াই যে বাসটা সেটাও কিন্তু এখানে অ্যাড করানো আছে। তো দেখতে পাচ্ছেন এই যে গড়াই যে চলে গেল। তো এরকম কিন্তু নিত্য নতুন যা যার বিভাগের কিন্তু বাসগুলো এখানে আপনারা পেয়ে থাকবেন। অবশ্যই কে কোথায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিলাম। আর রিলিজের বিষয়টা আপনাদেরকে বলে দিই, আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যার পরে একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, তো মেহেদি ভাইয়ের। তো ওনার চ্যানেলে যদি আপনারা পুরোপুরি 500 সাবস্ক্রাইব পূরণ করে দেন তাহলে কিন্তু এই বাংলাদেশি ওবিবিটা আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করা হবে। তো আমি আবারও বলে নিচ্ছি যে যারা মানে ওনার চ্যানেলে যদি 500 সাবস্ক্রাইব পূরণ করে দেন তাহলে কিন্তু এই ওবিটা সম্পূর্ণভাবে ফ্রিতে রিলিজ করা হবে। তো দ্রুতভাবে আপনারা তার চ্যানেলে যা 500 সাবস্ক্রাইব পূরণ করে দেন এবং এই ওবিটা আপনাদের মাঝে ফ্রিতে রিলিজ করা হবে ওনার চ্যানেল থেকে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন গড়াই কিন্তু আমাকে সাইডে দিতেছে না, ঠিক আছে। আমি কিন্তু তাকে ডিপারও দিলাম, বাট সাইড দিতেছে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু 60-70 উঠে গেছিলাম অলরেডি, 80-100 তো প্রায় উঠে গেলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে ভিডিওটা সব কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখান থেকে বেঁধে দিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।